এখন বাংলাদেশে তৈরি হচ্ছে কোরিয়ান মানের টপ নচ cleanser. কি বিশ্বাস হচ্ছে না? তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কথা বলছিলাম Oporajita ব্র্যান্ডের cleanser নিয়ে। স্কিন প্রবলেম যেটাই হোক না কেন, Oporajita র এই ক্লেনজারগুলো আপনার জন্য হতে পারে বেস্ট সলিউশন। যারা অ্যাকনির প্রবলেম ফেস করছেন এবং এর সলিউশন হিসেবে একটি cleanser খুঁজছেন, তারা ট্রাই করতে পারেন Oporajita র অ্যাকনে কিওর ক্লেনজারটি। যে কোনো ধরনের স্কিনে অ্যাকনে সমস্যা দেখা দিতে পারে, যে কারণেই অ্যাকনে হোক না কেন স্কিনের অ্যাকনে ব্রেকআউটসের সমস্যা দূর করে স্কিনকে হেলদি, অ্যাকনে ফ্রি এবং স্মুথ করতে এই ক্লেনজারটি খুবই ভালো কাজ করে। নিম, aqua, camphor, citric acid, tea tree oil সহ বেশ কিছু ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি এই ক্লেনজারটি আপনার অ্যাকনে সলিউশনে খুবই এফেক্টিভ। এই ক্লেনজারটি মূলত অ্যাকনে প্রন স্কিনকে টার্গেট করে ডেভেলপ করা হয়েছে, তাই এতে থাকা প্রতিটি উপাদান আপনার অ্যাকনে এবং ব্রেকআউটসের সলিউশন দিবে। টিনেজ থেকে শুরু করে যে কোনো বয়সের মানুষ এই ক্লেনজারটি ইউজ করতে পারবেন। যাদের স্কিন ডাল এবং ডিহাইড্রেটেড, তাদের স্কিনের হারানো হাইড্রেশন ফিরিয়ে এনে স্কিনকে সফট, স্মুথ এবং গ্লোয়িং করতে এই ক্লেনজারটি খুবই ভালো কাজ করবে। Milk, aqua, essential oil, glycerin, citric acid সহ বেশ কিছু ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই ক্লেনজারটি তৈরি করা হয়েছে। মিল্ক প্রোটিন এবং হাইড্রেটিং গ্লিসারিন সমৃদ্ধ এই ক্লেনজারটি আপনার স্কিন ডিপলি ক্লিন করার পাশাপাশি আপনার স্কিনে রিফ্রেশিং একটি ফিল এনে দেবে। এছাড়া অ্যালোভেরা এবং এসেনশিয়াল অয়েলের মতো উপাদানগুলো আপনার স্কিনের ব্রাইটনেস বুস্ট করবে এবং লং টার্ম ধরে আপনার স্কিনকে হাইড্রেটেড রাখবে। তাই বাজেটের মধ্যে ব্রাইট অ্যান্ড রেডিয়েন্ট লুকিং স্কিনের জন্য এই ক্লেনজারটি ট্রাই করতে পারেন। skincare এ রোজমেরি খুবই কার্যকরী একটি ইনগ্রিডিয়েন্ট। স্কিন ডিপ ক্লিন করে সফট অ্যান্ড হাইড্রেটেড রাখতে এটি ওয়ার্ল্ড ওয়াইড খুবই পপুলার। রোজমেরিতে আছে অ্যান্টিমাইক্রোবিয়াল ইনগ্রিডিয়েন্ট, যা স্কিনের ইনফ্লেমেশন, ইরিটেশন জাতীয় সমস্যা দূর করে স্কিনকে স্মুথ এবং গ্লোয়িং করতে হেল্প করে। আর ঠিক এ কারণেই রোজমেরিকে মেইন ইনগ্রিডিয়েন্ট হিসেবে রেখে এর সাথে glycerin, aqua, camphor, essential oil, citric acid সহ বেশ কিছু ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করা হয় Oporajita রোজমেরি ফেস ওয়াশ। এটির রেগুলার ইউজে স্কিন ডিপ ক্লিন করার পাশাপাশি স্কিনকে হাইড্রেটেড রাখবে, স্কিনের দাগছোপ কমাবে এবং স্কিনের বয়সের ছাপ পড়ার প্রবণতা কমাবে। যে কোনো ধরনের স্কিনেই ইউজ করা যাবে, তবে ইরিটেশন কিংবা ইনফ্লেমেশন আছে এরকম স্কিনে ট্রিটমেন্ট হিসেবে খুব ভালো কাজ করবে। সম্পূর্ণ ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস থেকে তৈরি হওয়ায় এই প্রোডাক্টগুলো ব্যবহারে কোনো ধরনের সাইড এফেক্টের সম্ভাবনা নেই। এই ক্লেনজারগুলো সহ আরও বেশ কিছু ন্যাচারাল বিউটি কেয়ার প্রোডাক্টস পেতে ইনবক্স করতে পারেন Oporajita র ফেসবুক পেজে। এছাড়াও ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট oporajita.com.bd।